তুফানের রিলিজ ডেট দেওয়া হয়েছে ঈদুল আজহা, জুন মাসের পনেরো বা ষোলো তারিখের মধ্যেই কিন্তু লঞ্চ হয়ে যাবে। আদৌ কি সম্ভব হবে নাকি ডিলে হবে? কারণ যেভাবে এক্সপেকটেশন মানুষের বাড়তেছে তুফান নিয়ে, সেক্ষেত্রে মেকার্সরা অবশ্যই চিন্তা করতে পারে যে পোস্ট প্রসেসিং আর কিছু সময় দেওয়া উচিত, একটা ফিনিশ প্রোডাক্ট রিলিজ করা উচিত। নাহলে তাদের যে একটা ভালো রকমের ব্যাকক্লাশ পাইতে হবে, তারা কিন্তু জানে। মেকার্সরা অলরেডি একটা ভালো রকমের হাইপ বিল্ড আপ করতে সক্ষম হয়েছে, যেটা বাংলাদেশে অলরেডি একটা ভালো হাইপড আপ মুভি বলা হচ্ছে। ইভেন বলা হচ্ছে একটা ব্রেক ইভেন মুভি, এটা একটা নতুন ট্রেন্ড সেট করবে বাংলাদেশে, এটা একটা ল্যান্ডমার্ক হয়ে থাকবে বাংলাদেশে, অ্যান্ড সবাই এটার জয় জয়কার করছে। এত বড় মুভি জাস্ট কিছুদিনের মধ্যেই হলে রিলিজ করানো কি সম্ভব আসলেই? Because of কিছুদিন আগেই কিন্তু রায়হান রাফি বলেছে যে আমরা এখনও শুটিংয়ে যাই নাই, আমরা এই সপ্তাহে শুটিংয়ে যাব। সো একটা মুভির যেখানে শুটিংই কমপ্লিট হয় নাই, শুটিংই শুরু হয়েছে মাত্র কিছুদিন আগে, অন্তত শুটিং হইতে তো বিশ পঁচিশ দিন তিরিশ দিন তো লাগে, অন্তত বিশ দিন তো অন্তত শুটিং করতে লাগবে, আপনারা যেরকম শুটিংই করেন না কেন। সো যদি বিশ দিন লাগে শুটিং করতে, সে বলেছে আরও দুই সপ্তাহ আগে ধরেন, সো বিশ থেকে পঁচিশ দিন শুটিং করতে লাগে, তাহলে দেড় মাস তাদের হাতে আছে। তো দেড় মাসের মধ্যে বিশ দিন চলে গেল, সো আর থাকে বড় জোর বিশ থেকে তিরিশ দিন বা এক মাসে আমি ধরলাম। তো এক মাসের মধ্যে একটা মুভি ফুল এডিট করে, ফুল ভিএফএক্স এর কাজ করে, একদম ফুল স্টোরি ঠিকঠাক মতো লাইন আপ করে সেটাকে রিলিজ করে দেওয়া, it's not a easy job. আর এটা এত সহজও না, একটা ফিনিশড প্রোডাক্ট তো কোনোভাবেই এত তাড়াতাড়ি রিলিজ করানো সম্ভব না। তার মানে কি তুফানের রিলিজ পিছাবে? যেই রকম হাইপ বাংলাদেশে ক্রিয়েট হয়েছে, ঈদের মধ্যেই তুফান রিলিজ হবে, এতে তো কোনো সন্দেহ নাই। এবার যদি এডিটিং কমও করতে হয়, এবার যদি কিছু কাজ কমও করতে হয়, কিছু জিনিস কমতিও রাখতে হয়, তারা রাখবে, বাট তারা রিলিজ করবে। কিন্তু আসলে কি এটা সম্ভব? আসলে কি রিলিজ দেওয়া পসিবল মাত্র এক মাসের ব্যবধানে? তাহলে এবার আমি আপনাদেরকে বলি যে কিভাবে হইলে একটা ফিনিশড প্রোডাক্ট ঈদের আগেই আমরা পাবো অ্যান্ড ঈদের মধ্যে সেটা রিলিজ করতে পারবো। মুভি রিলিজের ক্ষেত্রে আমাদের বেশ কিছু জিনিস মাথায় রাখতে হয়। প্রথমত মুভিটার যেই স্ক্রিপ্ট রাইটিংটা আছে সেটা তো অলরেডি শেষ করে ফেলেছে সে। এরপরে হচ্ছে পোস্ট প্রসেসিংয়ের কাজ। পোস্ট প্রসেসিংয়ের কাজ কি? শুটিং শেষ হওয়ার পর যেই ক্লিপগুলো থাকবে সেইগুলো এডিটিং প্যানেলে যাবে, and editor and Raihan Rafi মানে ডিরেক্টর মিলে সেটাকে প্রথমে সাজাবে স্ট্রাকচারে, যে হ্যাঁ কোন স্টোরিটা আমাদের প্রথমে দেখাইতে হবে, কোনটা এরপর কোনটা এরপর, কাট করে সাজাবে। সাজানোর পর যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে ফালাই দিতে হবে, যেগুলো মেন থাকবে সেটাকে একটা স্ট্রাকচারে বা একটা লেয়ারে রাখতে হবে। দেন সেইখানে কাজ চলবে এডিটিংয়ের, সেখানে কাজ চলবে স্লো মোশন থেকে শুরু করে স্পিডিং সব কিছুর কাজ কিন্তু সেইখানে হবে। ইভেন ওইখানেই আপনাদের কালার কারেকশন থেকে শুরু করে ভিএফএক্স এর কাজ এগুলো চলবে। যেহেতু তারা অনেক দেরিতে শুটিংয়ে গেছে, সো তাদের এডিটিং প্যানেলে যাইতেও দেরি হবে, তাদের কাজ করতে দেরি হবে। সো দেরি যদি হয় তাহলে তো ফিনিশড প্রোডাক্ট রিলিজ দেওয়া সম্ভব নয়।
যার কারণে রায়হান রাফি যেটা করছে, যতটুকু আমি জানতে পেরেছি, সে যতটুকু পার্ট এডিট করছে অলরেডি এডিটরদের সাথে সে বসেছে, বসে তাদেরকে সব কিছু খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোন পার্টটা আগে হবে, কোন পার্টটা এরপর, কোন পার্টটা এরপর, কোনটার পরে কোনটা হবে, অ্যান্ড প্রত্যেকটা অংশের আলাদা আলাদাভাবে এডিটিং চলছে। ধরেন আধা ঘন্টার এডিটিং শেষ, আধা ঘন্টারটা চলে যাচ্ছে ভিএফএক্সে, সেখানে ভিএফএক্সের কাজ হচ্ছে, এরপরে চলে যাচ্ছে সেখানে কালার কারেকশনে, কালার কারেকশনের কাজ হচ্ছে। সব কাজ অল্প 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 করে এগোচ্ছে। সে যদি আজকে দশ মিনিট শ্যুট করে, দশ মিনিট এডিটিং প্যানেলে চলে যাবে, এডিটিং প্যানেলে এডিট হবে, সেই দশ মিনিট আবার ভিএফএক্স এর কাজ থাকলে ভিএফএক্স এর কাজও হয়ে যাবে আরেক জায়গায়, কালার কারেকশনের কাজও কিন্তু আরেক জায়গায় হয়ে যাবে। সো সে পুরো মুভিটাকে একসাথে এডিট না করে সে খণ্ড খণ্ড করে শুটিং করছে, খণ্ড খণ্ড করে কিন্তু এডিট করছে। সো একসাথে সে করার চেষ্টা করছে, আর যেহেতু একসাথে করার চেষ্টা করছে, সো যদি তার যেই টিম আছে তারা যদি ওই লেভেলে ভালো কাজ প্রোভাইড করতে পারে তাহলে একটা ফিনিশড প্রোডাক্ট আমরা ঈদের আগে পাবো। আদারওয়াইজ এত ভালো সিঙ্ক আপ না থাকলে, ডিরেক্টর, এডিটর, পুরো টিমের একটা ভালো সিঙ্ক আপ না থাকলে এত তাড়াতাড়ি একটা ভালো মুভি, একটা ভালো কন্টেন্ট, একটা ভালো ফিনিশড প্রোডাক্ট উপহার দেওয়া অসম্ভব। কিন্তু টিজারে আমরা যেটা দেখতে পেয়েছি, টিজারটা কিন্তু অনেক ফিনিশড রাখছিল, সো বোঝাই যাচ্ছে যে তারা ভালো কাজ করছে, তার টিমটা ভালো কাজ করছে। সো আমরা আশা করতে পারি যে ঈদের আগে আমরা একটা ফিনিশড প্রোডাক্ট পাবো। আমার তো অন্তত এটা মনে হয়, আপনাদের কি মনে হয় সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো ডাউট থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানায়েন। সো আপনাদের জীবনটাকেও রং তুলির রঙে রাঙাইতে চাই আমি রবিন, আপনারা দেখছেন Rong Lagse। বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।